কথাই বলে না, উপরে ফিটফাট আর নিচে সদরঘাট, এই কথা বললে একটুও ভুল হবে না। কারণ জাতীয় স্টেডিয়ামের একটা ভিডিও দিয়েছিলাম, সেটা থেকে অনেকেই বলেছেন কত সুন্দর একটা স্টেডিয়াম, বলতে পারেন ন্যু ক্যাম্প, বলতে পারেন বার্নাবিউ, হয়তোবা ইউরোপের অন্য কোনো স্টেডিয়ামের সাথে তুলনা করেছেন অনেকেই। হ্যাঁ, এমনটাই সুন্দর হয়েছে, হয়তোবা ওই লেভেলের হয়নি, কিন্তু দেখতে সুন্দর হয়েছে। কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন আছে এবং সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে পিচটা কেমন, যে পিচে খেলা হবে সেটা কেমন আছে। এই যে উপরে ফিটফাট বললাম, নিচে সদরঘাট এই জন্য বললাম যে পিচের অবস্থা খুবই খারাপ। এখানে চার থেকে পাঁচ ধরনের ঘাস আছে, এবড়ো থেবড়ো, অনেক জায়গায় ঘাস নেই এবং কিছু জায়গাতে শাকসবজির চাষ হয়েছে, মানে শাকসবজি আছে, এই অবস্থা রয়েছে। এই যে জুনে ম্যাচ আছে, সেই ম্যাচটা কি আদৌ আয়োজন করা সম্ভব হবে এই পর্যায়ে এসে, সেটা বলতেই হচ্ছে, কারণ শঙ্কা দেখা দিয়েছে। এই কাজটা করতে চেয়েছিল ক্রীড়া পরিষদ, কিন্তু বাফুফের এত চাহিদা ছিল, এত কিছু করতে চেয়েছে, সেই জায়গাতে হিমশিম খেয়ে শেষ পর্যন্ত তারা বলেছে যে আপনারাই করে নেন, যে বাজেটটা দেয়া হয়েছে সেই বাজেটের টাকাটা দেয়া হচ্ছে। বাজেট ছিল প্রথমে আটানব্বই কোটি টাকা, সেটা বাড়িয়ে একশো আটান্ন কোটি টাকায় গেছে এবং স্টেডিয়ামের আউটলুকটা ঠিক হয়েছে, পিচটা সেখানে যে খরচটা রয়েছে সেটা বাকি আছে, সেটা বাফুফে করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পাঁচ ধরনের ছয় ধরনের ঘাস আছে, ফুল আছে তার ঘাসের মধ্যে, সাথে হচ্ছে শাকসবজি চাষ করা হয়েছে, সেই জায়গাতে এত দ্রুত পিচটা ঠিক করা যাবে কিনা? যদি না যায় তাহলে কিন্তু একটা বড় সেটব্যাক, এখানে আমরা হামজার খেলা দেখতে পারবো না। হ্যাঁ, অন্য জায়গায় আয়োজন করা হবে, কিন্তু এতদিনে তো হয়ে যাওয়ার কথা ছিল না, এবং এখানে হলে তো আরো বেশি দর্শক, আরো বেশি ভালো অবস্থা হতো। সেটা করতে পারবে? যে গ্রাউন্ডস কমিটির এই কাজটা করার কথা, সেই গ্রাউন্ডস কমিটি তো নাই বাফুফের, এবং যারা করবেন তারা কি সেই রকম তৎপর হয়েছে, শুরু করেছে, সেই প্রশ্ন যায়, কারণ এখন সেও শুরু হয়নি, আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না। শুধু এটাই নয়, আমরা যেই স্ট্রাকচারটা দেখছি সেখানেও কয়েকটা বিষয় নিয়ে সমস্যা দেখা দিয়েছে, কারণ যে মেইন যে পিচটা রয়েছে সেখান থেকে গ্যালারি অনেক দূরে, মানে আমরা মাঠে যে খেলা দেখবো অবশ্যই প্লেয়ারদের কাছ থেকে দেখবো না, যেটা ইউরোপে হয়, অন্য দেশে হয়, অথবা কিংস এরিনাতেও আপনি দেখবেন, কিন্তু এখানে মূল যে মাঠটা সেখান থেকে অ্যাথলেটিক্স ট্র্যাক আছে, তারপর হচ্ছে গ্যালারি দূরে রয়েছে, এবং সেই জায়গা থেকে দর্শকদের অবশ্যই অসুবিধা হবে। এবং ফ্লাড লাইট যেখানে লাগানো হয়েছে সেখানে কিন্তু অতীতের যেই স্থাপনা ছিল সেখানে লাগানো হয়েছে, তার মানে সেখানেও একটা দুর্ঘটনা ঘটতে পারে এমন শঙ্কা আছে, যদিও এটা টেস্ট করে লাগানো হয়েছে। তারপরে যখন এত বড় একটা বাজেট করা হয়েছে তখন কিন্তু এই জিনিসটা চেঞ্জ করা যেত, সেটাও করা হয়নি। তার মানে স্ট্রাকচার যেটা আছে সেখানেও দুই একটা সমস্যার কথা বলা হচ্ছে, সাথে এই যে পিচের কথা বলা হয়েছে, পিচটা ঠিক করা হয়নি, সেখানেও বাফুফের দিক থেকে একটা সদিচ্ছার অভাব দেখা গেছে শুরু থেকে, কারণ তাদের অনেক দাবি ছিল। সেই জায়গা থেকে দুই পক্ষের মধ্যে সমঝোতা না হওয়া, কাজ দেরি হওয়া, সবকিছু মিলিয়ে তাদের কাছে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে বাজেট সহ, সেই কাজটা করতে পারবে কিনা এখন ঠিক সময়ে, যদি না পারে তাহলে অবশ্যই এটার জবাবদিহিতা না হলেও জানতে চাওয়া উচিত কেন এত দ্রুত করা গেল না, কেন এই টাকা দিয়েও এই কাজটা করা গেল না জুনের আগে। তারপর আমরা আশাবাদী, যেহেতু সরকার পক্ষ থেকেও বলা হচ্ছে, একটা তাগাদা দেওয়া হচ্ছে যেন দ্রুত কাজটা শেষ হয় এবং দুর্দান্ত একটা মাঠ তৈরি করা হয়, দুর্দান্ত একটা পিচ তৈরি করা হয়, সেখানে হামজা চৌধুরী সহ অন্যরা খেলতে পারে।
এখন দেখার অপেক্ষা সেই কাজটাই হয় কিনা। আপনারা অবশ্যই অপেক্ষা করছেন, আমিও অপেক্ষা করবো এবং আপনাদের কোনো অবজারভেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।